Hi, welcome to my channel. আজ আমরা চলে এসেছি kolkata একুশতম সরস মেলাতে। মেলাটি পশ্চিমবঙ্গ সরকার এবং পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে বসেছে। এটা শুরু হয়েছে উনিশে ডিসেম্বর থেকে আর চলবে পাঁচই জানুয়ারি পর্যন্ত। মেলাটি হচ্ছে নিউ টাউন মেলা গ্রাউন্ডে, যেটা বিশ্ব বাংলা গেট থেকে একদম সামনেই। মেলাতে প্রবেশ করলেই তোমরা দেখতে পাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা এবং ভারতের বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন স্টল বসেছে। জম্মু কাশ্মীরের স্টলগুলোতে তোমরা পেয়ে যাবে সুন্দর সুন্দর শাল, এছাড়াও কেরালার বিভিন্ন স্টলে পেয়ে যাবে সুন্দর সুন্দর সাউথ ইন্ডিয়ান শাড়ি। এছাড়াও কুর্তি, চুড়িদার, ব্যাগের দোকান কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে। তাছাড়াও রয়েছে হ্যান্ডমেড জুয়েলারি, ক্লে জুয়েলারির দোকান। মেদিনীপুর থেকে আসা এই পটচিত্রের দোকানগুলো থেকে কিন্তু তোমরা সুন্দর সুন্দর পটচিত্র পেয়ে যাবে। এছাড়াও পটচিত্র করা বিভিন্ন জলের বোতল, কফি মাগ, গ্লাসও পেয়ে যাবে। তারপরেই তোমরা পেয়ে যাবে বেতের তৈরি বিভিন্ন আসবাবপত্র এবং ঘর সাজানোর জিনিস। রয়েছে মাটির তৈরি বিভিন্ন দেবদেবীর মূর্তি, পুতুল, এছাড়াও ঘর সাজানোর জন্য বিভিন্ন রং বেরঙের লাইটও পেয়ে যাবে। আর এরকম কাঠের তৈরি হাতা, খুন্তি, চামচ, ট্রে কিন্তু প্রচুর দোকান পেয়ে যাবে। আর দেখো এখানে এই গ্রামোফোনটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? এগুলো দিয়ে ঘর সাজালে সত্যি ঘরের সৌন্দর্যই বেড়ে যায়। মহারাষ্ট্র, গুজরাট থেকে এরকম প্রচুর শাড়ির দোকান এসেছে, যেগুলোতে শাড়ির দাম চোদ্দশো পনেরোশো টাকা থেকে শুরু হচ্ছে। এছাড়া রয়েছে জোয়ার, বাজরা, রাগি দিয়ে তৈরি কুকিজ, ঘরে বানানো ঘি, রয়েছে কনকচুর খইয়ের তৈরি মোয়া, আনন্দ নাড়ু, খেজুর গুড়। তাছাড়াও রয়েছে হ্যান্ডমেড কেকস, চকলেটের প্রচুর দোকান। আস্তে আস্তে সন্ধ্যা নামছে আর চারিদিকে লাইটও কিন্তু জ্বলে উঠেছে। আর এইদিকে দেখা একটা সুন্দর ছোট্ট বসার জায়গাও কিন্তু করা রয়েছে। মেলাতেই বিভিন্ন দ্রব্য কেনা বেচার সাথে সাথে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা রয়েছে। আর তার পাশেই দেখলাম মিষ্টি হাব রয়েছে, যেখানে কলকাতার নামি দামি বড় বড় দোকানের মিষ্টি স্টল বসেছে। যাই হোক, অনেক মেলা ঘুরলাম। এবারে মেলার গেট থেকে বেরিয়ে বাঁদিকে এলেই তোমরা দেখতে পাবে রয়েছে সরস মেলা ফুডপার্ট। এখানেও ভারতের বিভিন্ন রাজ্য এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে খাবারের স্টল রয়েছে। আমরা নিয়েছিলাম রাজস্থানের স্টল থেকে এই পেঁয়াজ কচুরি, যেটার দাম পড়েছিল পঞ্চাশ টাকার, খেতে কিন্তু দারুণ ছিল। হরিণঘাটা স্টল থেকে নিয়েছিলাম ফিশ বাটার ফ্রাই। এছাড়াও কিন্তু তোমরা বিভিন্ন রকমের পিঠেও ট্রাই করে নিতে পারো। যাই হোক, আজকের vlogটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।